হ্যালো বন্ধুরা, আজ আমি সরষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল রান্না করেছি। আজ আমি এক দাদাকে আইবুড়ো ভাত খাওয়াবো, তার জন্য অনেক ভালো রান্নার মধ্যে এটাও একটা স্পেশাল রান্না, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি বারো পিস এখানে আছে আমার, অনেক অনেক লোকজন রয়েছে তাই বারো পিস এখানে মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে তিন চামচ কালো সর্ষে ভিজিয়ে রেখেছি, আর এখানে এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য এখানে কিছুটা কালো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ, নুন এগুলো সব এক এক করে নিয়ে নিয়েছি। কড়া কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। অনেকগুলো মাছ তাই একবারে ভাজা যাবে না, তাই এক এক করে আমি তিন চার বারে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো কড়কড়ে একদম লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই আপনারা এই রান্নাটি ট্রাই করুন, খুবই খুবই সুস্বাদু একটি রেসিপি। এক ব্যাচ মাছ ভাজা হয়ে গেছে, এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এই দেখুন, কড়কড়ে করে একদম লাল লাল করে আরও এক ব্যাচ আমি ভেজে এই যে রাখলাম। এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই তেলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে সব দিয়ে দিলাম। এবার কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেগুলোও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়েছি সেটাও দিয়ে দিলাম। অনেকগুলো মাছ তাই পেঁয়াজের পরিমাণটা বেশি। অনেকেই পেঁয়াজ দেন নাই রান্নায়, তবে পেঁয়াজ দিলে বেশ ভালো খেতে হয়। এটা আপনাদের উপর ডিপেন্ড করছে, পেঁয়াজ দেবেন না না দিয়েই করবেন। দিলে গ্রেভিটাও একটু ভালো হয়, খেতেও খুব সুন্দর হয়। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিয়ে, দুটো টমেটো কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। টমেটো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর টমেটো দিলেই অবশ্যই এক চিমটি নুন দেবেন, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে নুন আর হলুদ আমি একসাথে দিয়ে দিচ্ছি। হলুদটা তেলেই দিচ্ছি, রঙটা ভালো আসবে।
আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এখানে আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্তর বা ওটা বেটে একসাথে রেখেছি, এটাও আমি এবার এই মশলা কষা হয়ে গেছে এখানে দেব। সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত একসাথে বেটে এইটা দিয়ে দিলাম। আর মিক্সিতে এখনও আমার লেগে আছে, সেটা বাটিতে সব কিছুই ধুয়ে দিয়ে দেব। বেশিক্ষণ সর্ষে আছে তো বেশিক্ষণ নাড়াচাড়া করব না, নাহলে একটু তিতকুটে লাগবে। এবার আমি বাটি ধোয়া জলটাও এখানে দিয়ে দিলাম। ব্যাস, আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে ফুটে উঠেছে। এখানে আমি আরেকটু পরিমাণ মতো গরম জল, আমার অনেকগুলো মাছ আছে, গ্রেভির দরকার, সেই জন্য গরম জল এখানে আমি দিয়ে দিলাম। আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিছু কাঁচা লঙ্কা এই সময় আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। আর সময় এই পর্যায়ে আমি নুনটাও দিয়ে দিব পরিমাণ মতো। নুন, সামান্য স্বাদ মতো চিনিও দরকার, আর নাও দিতে পারেন চাইলে। আর এই এইভাবে রান্নাটি করলে আর কোনো তরকারির দরকারই হবে না। গরম গরম ভাত আর পাবদা মাছের ঝাল খুবই খুবই ভালো লাগবে, অবশ্যই বাড়িতে বানান। নুন পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। এবার সামান্য এক চিমটে চিনি দেব, নাও দিতে পারেন, কোনো ব্যাপার না, খুবই সামান্য, স্বাদটাকে আমার মনে হয় ব্যালেন্স করে সেই জন্য। এই দেখুন একদম কয়েকটা দানা চিনি দিয়ে আরও একবার মিশিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল। এবার আমি এক এক করে সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম লাল লাল কড়কড়ে করে ভাজা মাছ। এ দেখুন সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দু মিনিট মতো হতে দেবো। পাবদা মাছ রান্না করতে একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে হয়ে যায়। গ্যাসটা লো টু মিডিয়ামই রাখলাম। আর গার্নিশিংয়ের জন্য একটু আমি ধনে পাতা কুচিয়ে নিলাম। দু মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে দেখি একদম হয়ে গেছে।
গ্রেভিটাও ঠিকঠাক আছে, আর একটু টেনে নেবে। এবার ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিচ্ছি, গার্নিশিং আর কি। একটা আলাদাই একটা গন্ধ আসে, ভালো লাগে খুব। দিতেই পারেন, চাইলে নাও দিতে পারেন, কোনো ব্যাপার না। এবার সামান্য আমি কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, আমার রান্না কমপ্লিট। আমি ঢাকনা দিয়ে দিলাম। ব্যাস, কমপ্লিট। তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল। খুবই একটি সুস্বাদু আর জনপ্রিয় রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে বানান আর আমাকে কমেন্টে লিখে জানান কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।